হ্যালো ফ্রেন্ডস, অনেক দিন পর আবার চলে এসেছি নতুন একটা ফ্রেশ ব্লগ নিয়ে। তো অ্যাকচুয়ালি মিঠি এতদিন এক্সাম চলছিল, তাই কোনো রকম ব্লগ করা হয়নি। তো আজকে হচ্ছে দোসরা মার্চ, আজকে মিঠির এক্সাম শেষ হলো আর আমরাও রেডি হয়ে বেরিয়ে পড়েছি বিয়ে বাড়ি যাওয়ার জন্য। অ্যাকচুয়ালি কালকে আমার মামাতো ভাইয়ের বিয়ে হয়েছে মেদিনীপুরে, মানে নন্দীগ্রাম। ওখানে হচ্ছে আমার মামার বাড়ি। তো আমার মামা বাড়ির কারোর সাথে তোমাদের আলাপ করানো হয়নি, তো ওখানে গিয়ে সবার সাথে তোমাদেরকে আলাপ করাবো। আর আজকে আজকে হচ্ছে রিসেপশন, কালকে বিয়ে হয়েছে, আজকে রিসেপশন। ওখানে একদিন পরেই, মানে যেদিনকে বিয়ে হয় তার পরের দিনকে রিসেপশন হয়। তো সেই কারণে আমরা রেডি হয়ে গেছি। মিঠি জাস্ট এক্সাম দিয়ে এসছে, এখন রেডি হচ্ছে। রেডি হয়ে গেলে তারপর আমি তো মোটামুটি রেডি হয়েই গেছি, আর মিঠিও রেডি হচ্ছে। এরপর আমরা বেরিয়ে যাব। এখন মোটামুটি ওই এগারোটা মতন বাজে। তো যাই হোক, আমরা রেডি সেডি হয়ে বেরোই। তারপর ওখানে গিয়ে কি করছি না করছি সবটা তোমাদের সাথে শেয়ার করব, আমার সমস্ত বন্ধুদের সাথে তোমার আলাপ করাবো, তো দেখতে থাকো। তো মিঠি রেডি হয়ে গেছে, স্কুল থেকে এসে খেয়ে দিয়ে স্নান করে
হ্যালো,
আর
এই দেখো আমার স্মার্ট ওয়াচ, দেখো দেখো আমার স্মার্ট ওয়াচটা, এটা আমাকে মামা দিয়েছে দেখো।
রেডি হয়ে গেছে রাকেশ। আমরা চলে এসেছি সাঁতরাগাছি স্টেশন। আমাদের ট্রেন এখনো আসেনি, ট্রেনের অ্যানাউন্সমেন্ট, এটা আমতা লোকাল দাঁড়িয়ে আছে।
চৌধুরী ডবারি নিয়ে নেন, শুধু পঞ্চাশে নিয়ে নেন। যে মাল দেখতে লাগবে না, চৌধুরীর মাল, ইউপির মাটির মাল আছে। নিয়ে নাও পঞ্চাশ। আর কে নেবেন?
নিয়ে নাও, একটা নিয়ে নাও।
আর কে নেবেন?
গরমে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। নেমে বাস, বাস থেকে নেমে আবার এখন উঠে গেছি আবার টোটোয়। টোটো করে এখন আমরা যাচ্ছি। হ্যাঁ, দুটো বাস চেঞ্জ করে আবার। প্রচন্ড পরিমাণে টায়ার্ড হয়ে গেছি। সেই বারোটায় বেরিয়েছি, এখন মোটামুটি তিনটে বেজে গেছে। কটা বাজে মাম্মা?
তিনটা পঞ্চাশ।
তিনটে পঞ্চাশ, মানে চারটে বাজে প্রায়। পৌঁছতে পৌঁছতে সাড়ে চারটে বাজবে। যাই হোক, ওখানে গিয়ে দেখা হবে, ওখানে গিয়ে অনেক অনেক এনজয় হবে। চলো, ভালো লাগছে মিঠি? টায়ার্ড লাগছে? মিষ্টি খাচ্ছে মিঠি এখন বসে বসে। রাস্তাগুলো, এই রাস্তা দিয়ে টোটো করে যেতে তো কিন্তু দারুণ লাগে বলো।
তাই না? প্রথম রাস্তা দিয়ে যেতে খুব ভালো লাগে টোটো করে। আগের বারে আমরা বাইকে করে এসেছিলাম, আমরা আর ভাইরা।
তবে কিন্তু এতে অনেক আ- আরামে পৌঁছাবে কি বাইকে করে।
চলে এসেছি মামার বাড়ির গলির সামনে। আর সামনেটাতে খুব সুন্দর একটা গেট করেছে ফুলের, দেখো চারদিকে খুব সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে গেটটা। আর এই যে মিঠি নিজের টলি টেনে নিয়ে চলে যাচ্ছে, চেনে না আদৌ কোনটা মামার বাড়ি আমার সেটা চেনে না, তাও চলে যাচ্ছে। আর এই হচ্ছে আমাদের নতুন বর বউ, মানে এটা আমার মামাতো ভাই আর ভাইয়ের বউ, নতুন জাস্ট আজকে ওদের যেহেতু বউ ভাত। তো আমি এসেই দেখলাম সবাই আমার জন্য ওয়েট করছে, আমি কখন আসবো, তার জন্য সবাই আমাকে মানে welcome করার জন্য সবাই এখানে বসে আছে। এখানে আমার সব মাসতুতো বোনেরা আছে, মাসতুতো দিদি আছে, তাছাড়া আমার মামার মেয়েরা আছে, তা তাদের সব ছেলেমেয়েরা আছে, এখানে অনেক লোক। তো যাই হোক, সবার সাথে এরমভাবে আলাদা করে তো পরিচয় করাতে গেলে একটা গোটা রিল মানে ভিডিও ওই করতেই চলে যাবে। তো এখানে অনেকে আছে, তার মাসতুতো ভাইয়ের বউ আছে, প্লাস আরও অনেক মামা টামাদের ছেলেমেয়েরা আছে। তো আমরা সবাই মিলে এখানে এনজয় করছি। জাস্ট আমি ঢুকতে না ঢুকতেই এদের দেখলাম অলরেডি নাচানাচি শুরু হয়ে গেছে। জাস্ট আমার জন্য ওয়েট করছিলো যে কখন আমি আসবো আর একটু বেশি করে মাতিয়ে দেবো। তো যাই হোক, সবাই মিলে আমরা খুব এনজয় করছিলাম। আর এখানে আমাদের পুরো বিয়েবাড়ির নাচ শুরু হয়ে গেছে, সবাই প্রচণ্ড পরিমাণে নাচানাচি করছিল। যেহেতু বিয়ে হয়ে গেছে, আজকে বৌভাতের দিন, তো সকালের দিকে তো সেরকম কিছু ছিল না, সন্ধ্যাবেলায় বৌভাত হবে। তো দুপুরবেলা এখানে বসে বসে প্রচুর নাচানাচি, প্রচুর আনন্দ হচ্ছিলো। এই যে সন্ধেবেলা চারিদিকে লাইট জ্বলে গেছে, আর সন্ধেবেলা দেখো গেটটা কত সুন্দর লাগছে, চারিদিকে লাইট দিয়ে সাজানো হয়েছে, গোটা রাস্তাটাতে লাইট দেওয়া হয়েছে। আর আস্তে আস্তে এবার সবাই নিমন্ত্রিতরা চলে আসছে একে একে, আমরাও সেজিয়ে গুজিয়ে সবাই রেডি। এই যে আমার সমস্ত ভাইরা আছে এখানে, তাছাড়া বোনেরা, আরও সবাই রেডি হয়ে গেছে মোটামুটি, আমরাও রেডি হয়ে গেছি। চলো দেখি বর বউকে একবার দেখে আসি ওদের কি খবর।
যাচ্ছি। আচ্ছা।
রেডি? इधर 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 হলো।
এই পুচকুটা হচ্ছে আমার সেজমাসির দুজন যমজ মেয়ে আছে, তার মধ্যে একজনের মানে গঙ্গার এটা মেয়ে। তো সে কারোর কাছেই যায় না, কারোর কাছেই যায় না, কারণ কাউকে চেনে না সেভাবে। এবারে রাকেশ নিয়েছে জোর জবরদস্তি কি না চল ওকে নিয়ে নাচাচ্ছে। তো যেই নাচছে তখন চুপ করে আছে, কিছু করছে না। তো সেই কারণে ওকে নিয়ে সবাই নাচানাচি করতে এখন ব্যস্ত।
তারপরে এই যে চলে এসেছি আমরা সবার লাস্ট ব্যাচে একেবারে খেতে। তখন প্রায় বারোটা মানে কাছাকাছি বাজে মোটামুটি। তো সবাই মিলে এখানে আমাদের বাড়ির লোকেরাই প্রায় আছে, ভাই বোন মামা মামি মাসি সবাই আছে কম বেশি। তো এই যেখানে ভাই আর মৌও আছে। তো এখানে আমরা সবাই মিলে খেতে বসে গেছি। দুঃখের বিষয় হচ্ছে বর কনেকে কেউ ডাকেনি, সবাই খেতে চলে এসেছে বাট বর কনেকে কেউ নিয়ে আসেনি। তো সেটা নিয়েই কথা হচ্ছিল যে বর কনে কোথায় গেল, তাদেরকে ডাকা হোক। তো আমি বলছি বর কনে অটোমেটিক চলে আসবে। তো যাই হোক, এইভাবেই আজকের দিনটা খুব এনজয় করে খুব নিজেদের মধ্যে আনন্দ করে কাটানো হলো। অনেক দিন পর সবার সাথে দেখা হয়েছে, তো খুব এনজয় হয়েছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। Thank you.